ওই সময় আল্লাহ রাসূল সামনে আসবে, আর মানুষ যখন কবরে যাবে রাসূল দেখবে, উঠে দাঁড়িয়ে প্রথম কি বলবেন? নবীজি সালাম লাও আমার নবীজি, সালাম লাও জলসার নবীজি, সালাম লাও বাংলার, আমি যে উম্মত গুনহগার। কি মনে হয় সালাম জানি না? ছাগল কোথাকার, হুকি হুয়া সব জায়গায় করতে হয় না, খালি কবরে যেতে দে, দিদারে রসুল হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। তোর মতো হুকি হুয়া কই না বোকা কোথাকার। সেদিন ফেরেশতা খাতা গুটিয়ে পালাবে, আর আজ জিজ্ঞাসা করে মান রব্বুকা। আরে রসুলের সামনে যখন উম্মত সালাম দেবে, ওকে জিজ্ঞাসা করে মান রব্বুকা, ফেরেশতা খাতা গুড়িয়ে পেছনে হাঁটবে, সালা ধরলে আমার খবর আছে। রসুল সামনে আছে, বলছে মান রব্বুকা, ওরা ছাগলকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা। বোকা কোথাকার। কথা বোঝেন না? বোঝেন না? থাকবেন চাল্লা তো সালাম সেকেন্ড প্র্যাকটিস করেন, আর মনে করেন খালি একবার দিদার হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। কোথায় কিছুদিন নবীজি সালাম আলাইকা। মোহতম দোস্তর বুজুর্গ শব্দও বোঝে না, ভাষাও বোঝে না, তো দৌড় পড়ছে কে? তোকে পড়ার অনুমতি দিয়েছে কে? ছাগলকে অনুমতি দিয়েছে? আল্লাহ তো মমিনকে পড়তে বলেছে। মমিন হলো সে বুড়ো বয়সে মা বাপকে ভাত দেয় না যে, হ্যাঁ না বলেন, হাত তোলেন। এখানে বলে মাকে ভাত দেয় না, এই ছাগলকে যে নবী ছাগল দৌড় পড়তে নবীজি ফেরেশতা বলছে বাঁশ চেঁচে কিন্তু সারাকে ধুনো দেবো একদম, হাত হাত দেবা। ছাগল কোথাকার মাকে ভাত দেয় না, নবীজি করতে এসেছে। রাবিয়া বস্তির নাম শুনেছেন? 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 বিখ্যাত আবেদা। অনেক ওয়াকিয়া আছে, আমি ও সব বলবো না, কারণ ওয়াকিয়া বলার আমার ইচ্ছে থাকে না। ওয়াকিয়া শুনে শুধু সময় নষ্ট করা হয়। এই রাবিয়া বস্তির ইন্তেকালের পরে কবরে চলে গেছে, ফেরেশতা এসে বলছে মান রাব্বুকা। তো রাবিয়া হাসছে আর বলছে আচ্ছা বোকা তুমি তো। বলে কেন? বলে আমাকে আবার জিজ্ঞেস করে মান রাব্বুকা, কে পাঠিয়েছে তোকে? বলছে আল্লাহ। বলছে আল্লাহকে জিজ্ঞেস করে যা। তো ফেরেশতা চিন্তা করছে আচ্ছা মেয়ের পাল্লায় পড়লুম তো, আমি সবাইকে সে জিজ্ঞেস করে মান রব্বুকা, ইয়ে বলে আল্লাহর কাছে যা। বলছে আমি বুঝতে পারলাম না, তুই কি বুঝবি? কি তুই বলবি? বলে না। বলছে যা আল্লাহকে জিজ্ঞেস কর। বলছে কেন আমাকে বুঝিয়ে বলো? বলছে আমি যদি বলি মান রব্বুকার মানে আল্লাহ, কথা বোঝেন নাই? যদি বলেন, আর আল্লাহ যদি বলে না, তা তোমার বেকার হয়ে গেল ঝামেলা করে। তার থেকে তুই সোজা গিয়ে আল্লাহকে জিজ্ঞেস কর, কবরের সুইচ ওটা কে? আল্লাহ যদি বলে আমার বান্দি, ঝামেলা শেষ, তোকে আর আসতে হবে না, খাতা করে সেরে নিবি, যা চল যা। তো ফেরেশতা চিন্তা করছে না কি ঝামেলা। তো আমি আল্লাহর বান্দা বললে হবে না, আল্লাহকে বান্দা বলতে হবে। আজ বলে দিয়ে যাচ্ছি শেষ টপিক, মজার টপিক, আমার গোটা জলসা 2 ঘন্টার ভুলে যান, কিন্তু আপনাদের খোদার দোহাই দিয়ে যাচ্ছি, এই লাস্টের 2 মিনিটের কথা মনে রাখেন, মনে রাখবেন ইনশাআল্লাহ। বলেন, অন্ধকার কবরে আপনাকে আমাকে যেতে হবে, হ্যাঁ না না? এই কবরে গেলে প্রথম কার সাথে দেখা হবে বলেন? মানুষ যখন কবরে যাবে, মানুষ যখন কবরে যাবে তো শুনে রেখে দেন, আল্লাহ পাক তার নজর যত বড় কবর তত বড় করবে। বলছে না মৌলভী সাহেবের মাথা খারাপ, ওইটুকু কবর কত বড় করবে, ওর পাশে তো আবার একটা কবর আছে। আরে হ্যাঁ না বলেন, ওই পাশে তো কবর কত বড় কি করবে? এসে যা মন যায় তাই বলে। তুমি মাথা মোটা, মৌলভী মাথা মোটা নয়, তুমি মাথা মোটার বাদশা। আমাকে এসে একজন বলছে আমি বিশ্বকাপ খেলা দেখলাম। বিশ্বকাপ? বললে হ্যাঁ। কোথায় দেখলি? বলে আমাদের ঘরে। বলে কোথায় হচ্ছিল খেলাটা? বলে ইডেনের মাঠে। বলে প্লেয়ার কটা? বললে 11 দোকানে 22টা। দর্শক কত? বলে লক্ষ লক্ষ। আচ্ছা মাঠটা কত বড়? বলে তা 50 বিঘে হবে। হ্যাঁ না না, কি হবে না হবে না? বলে 50 বিঘে মাঠ, লক্ষ লক্ষ মানুষ, 22টা প্লেয়ার, সব তোর ঘরের ভেতরে। তোর ঘর কত বড় রে? তুই বলছিস রে মৌলবি মাথা মোটা গো, আমার ঘর বড় কেন হবে? ওই তবে তো অতগুলো ঢুকলো কি করে? বলছে দূর দূর, তুমি এসব কিচ্ছু জানো না। বলে কিরকম? বলে আমাদের ঘরে একটা 12 ইঞ্চি 14 ইঞ্চি টিভি আছে। 14 ইঞ্চি? বলে হ্যাঁ। বলে 14 ইঞ্চির ভিতরে ওই 22টা প্লেয়ার 6 ফুট হাইটের, ওটাও দেখেছি, 50 বিঘে মাঠ দেখেছি, লক্ষ লক্ষ। তো মনে হচ্ছে তুই সুপার মাথা মোটা, এই 50 বিঘে জায়গা 14 ইঞ্চির মতো ঢোকে? বলছে হ্যাঁ। বলছে ওরে ছুচো, তোদের এই দুনিয়ার যে টিভিটা বানিয়েছে মানুষে না আল্লাহ? বলছে মানুষে। বলে মানুষকে কে বানিয়েছে? বলে আল্লাহ। বলে তবে তুই তো জাত পাগলা। বলে কেন? তোর মানুষের বুদ্ধিতে 14 ইঞ্চি টিভি যদি 50 বিঘে জায়গা ঢুকতে পারে, কয়েক লাখ লোক ঢুকতে পারে, তো যে আল্লাহ মানুষকে বানিয়েছে সেই আল্লাহ কবরের ভেতরটা 500 বিঘে বানাতে পারে না? যদি বলে এ মাথা মোটার বুদ্ধি কবে খুলবে? এই জন্য আমি প্রায় বলি, পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর এইরকম ছাগল বোঝে দু চার চপ্পল দিলে। এ মাল সহজে বুঝে? বাবা আল্লাহ ভাইরা, তো মানুষ যখন কবরে যাবে, মানুষ ছাগল না, কে বলো? মানুষ। কবরে ছাগল যায়, আজ আর হাতে সময় নেই, বলতে পারবো না, আবার অন্যদিন বলবো। এ বন্ধু, মানুষ যখন কবরে যাবে, আজ একটা টপিক দিচ্ছি, লিখে দেবেন বাড়িতে গিয়ে, মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতের যোগ্য না। নিচে লিখবেন আমি কে? কি বললাম? কি বললাম? মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতের যোগ্য না। নিচে লিখবেন আমি কে, পাশে জিজ্ঞাসা চিহ্ন দেবেন। পারলে এটা কম্পিউটারে বড় করে বার করবেন আর দেশের মানুষের কাছে হাদিয়া দেবেন। কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন ইনশাআল্লাহ, সওয়াব পাবেন। যেই দেখবে একটু আকল থাকলে সে ভাববে, আর ভাবলেই পাল্টাবে, আর পাল্টালেই আপনি কামিয়াব। কি লিখবেন প্রথম? কি লিখবেন? মানুষ কোনোদিন জাহান্নামে, জানোয়ার জান্নাতের যোগ্য না। আমি কে? মনে থাকবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, লেখকের নাম লিখতে হবে না, শুধু মনে মনে একটু দোয়া করলেই হবে ইনশাআল্লাহ। এ বাবা আমার আল্লাহ ভাইরা, এটা বাঁধিয়ে রাখবেন বাড়ির ভেতরে। মেয়ে দেখবে, ছেলে দেখবে, বন্ধু দেখবে, বান্ধবী দেখবে, ধনী দেখবে, গরিব দেখবে, হিন্দু দেখবে, মুসলমান দেখবে, জৈন দেখবে, খ্রিস্টান দেখবে। পাল্টে গেলেই আপনার গোটা লাইফ পাল্টে যাবে। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, তো মানুষ যখন কবরে যাবে তো শুনে রেখে দেন, কবরটা তার নজর ভোর হবে, জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতের খুশবু আর হাওয়া আসবে, পায়ের দিকের মাটিটা এতটা ফাঁক হবে যে সোজা মদিনা শরীফ রসুলের রওজা মোবারক দেখা যাবে, দেখা যাবে। আল্লাহ নবীর সামনে দাঁড়াবে, ওর ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান হাজার রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তোমার ধারণা কি, বা ইনি কে? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, এইখানে শুনে নেন যে কবরে সবাই গেলে প্রশ্ন করা হবে, জোরে বলে তিনটে, আমারও হবে, আপনার হবে, সব পালিয়েছে তো বলেন সবার হবে না শুধু আমার একলার হবে? জোরে বলেন না, সবার হবে না। আজ আর বোঝাবার টাইম নেই, তবে নমুনা বলে দিয়ে চলে যাচ্ছি। আমার বন্ধু, মানুষ যখন কবরে যাবে প্রথমে সালাম হবে, প্রথমে সালাম হবে। মানুষ কবরে গেলে প্রথমে কি হবে? সালাম হবে।
জান্নাতের বিছানা বিছানো থাকবে, ফেরেশতারা জান্নাতের খিড়কি খুলে দেবে, খুশবু আসবে, হাওয়া আসবে, জান্নাত থেকে সেবিকা আসবে ওর ঘুম পড়ানোর জন্য কিয়ামত পর্যন্ত। ও নমুনা শোনালে শুধু একটা বিষয় বলতে হবে, ছিঁড়ে আমি দাগ করতে চাই না, বলে রাখলে মনে রেখে দেবেন, ওখানে ঘুমানোর জন্য একজন সাথী আসবে ঘুম পড়াতে। আমার বন্ধু, ওই সময় আল্লাহ রাসূল সামনে আসবে, আর মানুষ যখন কবরে যাবে রাসূল দেখবে, উঠে দাঁড়িয়ে প্রথম কি বলবেন? নবীজি সালাম লাও আমার নবীজি, সালাম লাও জলসার নবীজি, সালাম লাও বাংলার, আমি যে উম্মত গুনহেগার। কি মনে হয় সালাম জানি না? ছাগল কোথাকার, হুকি হুয়া সব জায়গায় করতে হয় না, খালি কবরে যেতে দে, দিদারে রসুল হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। তোর মতো হুকি হুয়া কই না বোকা কোথাকার। সেদিন ফেরেশতা খাতা গুটিয়ে পালাবে, আর জিজ্ঞাসা করে মান রব্বুকা। আরে রসুলের সামনে যখন উম্মত সালাম দেবে, ওকে জিজ্ঞাসা করে মান রব্বুকা, ফেরেশতা খাতা গুড়িয়ে পেছনে হাঁটবে, সালাম ধরলে আমার খবর আছে। রসুল সামনে আছে, বলছে মান রব্বুকা, ওটা ছাগলকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা। বোকা কোথাকার। কথা বোঝেন না, বোঝেন না? থাকবেন চাল্লা তো সালাম সেকেন্ড প্র্যাকটিস করেন, আর মনে করেন খালি একবার দিদার হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। কোথায় কিছুদিন নবীজি সালাম আলাইকা। মোহতম দোস্তর বুজুর্গ শব্দও বোঝে না, ভাষাও বোঝে না, খালি সালাম দিয়ে মনে মনে কায়দা। বলেন সালাম দেওয়া শিখিয়েছে কে? এ সালাম দিতে বলেছে কে? জোরে বলেন। আমি বলেছিলাম একটা আমল কিয়ামত পর্যন্ত চলবে, তারপরেও চলবে, সেটা দরুদ ও সালাম। কারণ আল্লাহ পাক বলেন যে আমি দরুদ ও সালাম পড়ি, ফেরেশতা পড়ে, মুমিনরা পড়ো। হ্যাঁ না না? জোরে বলে, মুমিনরা পড়ো। কারা পড়ো? মুমিনকে বউকে লাইকেশন করিয়েছে যে, মুমিনকে এলআইসি করেছে যে, মুমিনকে জোরে বলেন বউকে দিয়ে বন্ধনের লোন আনিয়েছে যে, মুমিনকে জোরে বলেন এশার নামাজ পড়ে জলসায় বসে নাই যে, মুমিনকে ফজরের নামাজ পড়বে না যে, এরা মুমিন তো? জোরে বলেন। তো দরুদ পড়ছে কে? তোকে পড়ার অনুমতি দিয়েছে কে? ছাগলকে অনুমতি দিয়েছে? আল্লাহ তো মুমিনকে পড়তে বলেছে। মুমিন হলো সে বুড়ো বয়সে মা বাপকে ভাত দেয় না যে, হ্যাঁ না বলেন, হাত তোলেন। এখানে বলে মাকে ভাত দেয় না, এই ছাগলকে যে নবী সামনে দৌড় পড়তে নবীজি ফেরেশতা বলছে বাঁশ চেঁচে কিন্তু সারাকে ধুনো দেবো একদম, হাত হাত দেবা। ছাগল কোথাকার মাকে ভাত দেয় না, নবীজি করতে এসেছে।
মা বদদোয়া করলে নবী ভয় পায়। মা বদদোয়া করলে কে ভয় পায়? মনে নেই সাহাবীর কথা? মরণের সময় কলমা বেরোচ্ছে না, আল্লাহ দোয়া করুন, বলে এখানে আমার দোয়া কাজ করবে না, মাকে ডাকো। মায়ের বদদোয়া থাকলে নবীর দোয়া কাজ করে না। ও ছাগল মাকে ভাত দেয় না, এখানে নবীজি ফেরেশতা বলছে চেঁচে দেবো একদম, চেঁচে ছিল দেবো একদম। একজন জবান সামলে নবী সালাম দিও। আল্লাহ পাক মুমিনকে বলেছে, মনে থাকবেন আল্লাহ মুমিনকে বিয়ের সময় জাত ভিখিরির মতো এমনি করে টাকা চেয়েছে, যে দাও বাবা গা ধোবো টাকা দাও। এই কোন জাত রে মুমিন হাত পাতায়? আরে মুমিন এক জায়গায় পাতে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মনে থাকবেন ইনশাআল্লাহ। আয় বাবাজি আমার আল্লাহ ভাইরা, জেলজনটা বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনা, আজকে শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। মুমিন হলো তারা আল্লাহ সামনে ছাড়া অন্য কারোর কাছে হাত পাতে না। আল্লাহ মুমিনকে পড়তে বলেছে। আর বলে শোন, যেদিন পৃথিবীতে একজন মুমিন থাকবে না সেদিন ফেরেশতারা পড়বে। পৃথিবীতে মানুষ যখন থাকবে না, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, কিচ্ছু থাকবে না, কিন্তু দরুদ থাকবে। দরুদ নমুনা বলেন তো, আল্লাহ পাক সচে তার নবীকে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। রাসূল আর নামাজ পড়ার ক্ষমতা নেই, দাঁড়াতে পারছো না, বসতেও পারছো না, শুয়েও তাকাতে পারছো না, এখনো সুযোগ আছে, বসে বসে দরুদ পড়ো, তসবিহ পড়ো। আমি আল্লাহ তোমার দরুদ আর তসবিহটা নামাজের সমান কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, আজ আর একটা কথা কত কথা বলবো, তাই শুনে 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 দেন আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে দরুদ পড়তে বলেছেন, মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। তো যেদিন মুমিন থাকবে না ফেরেশতা পড়বে, আর যেদিন ফেরেশতা তো একদিন মরে যাবে না, মরবে না? ফেরেশতা মরে যাবে, সেদিনকে পড়বে। তো আল্লাহ বলছে আমি হাইয়ুল লা ইয়ামুত, আমি চিরঞ্জীবী, কখনো মউত আমাকে স্পর্শ করবে না, কারণ তার আগে মউতকেই আমি জবাই করে দেবো। কথা বলবেন না? অতএব আমি যতদিন থাকবো ততদিন আমার নবীর শানে দরুদ পড়বো, দরুদ থাকবে। যদি বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের পরে যে আমল থাকবে ওটা দরুদ শরীফ। এটাকে আপনি ছেলে খেলা মনে করছেন? আল্লাহ তার মুমিনকে পড়তে বলছে, কাকে? জোরে বলেন। আর কোরআন বলছে মুমিন হচ্ছে তারা ওয়াল্লাযিনা আমানু ওয়া হাজারু, যারা সর্বপ্রথম আমি ডাকলে ছুটে এসেছে নামাজে, তারা মুমিন। বেনামাজিকে মুমিন বলি না। আর আমি মুমিনকে দিয়ে দরুদ পড়াই, কাকে দিয়ে? কাকে দিয়ে? মুমিনকে দিয়ে। তাই মুমিনকে প্রথমে দুরাকাত নামাজ পড়া করিয়েছে, আর আত্মে হাতে বসিয়েছে, হাঁটু গেড়ে বসিয়েছে, আর মাথা হ্যাট করে বলেছে, বল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তারপর কি বলেছে? জোরে বলো, আসসালামু আলাইকা আব্বাজান, আসসালামু আলাইকা বাবা পীর। রে মাথা মোটা কোথাকার। আল্লাহ বলেন আমি মুমিনকে দরুদ ও সালাম পড়িয়েছি, হাঁটু গেড়ে ওযু করে সেজদা করে আমার সামনে বসিয়ে মুসাল্লায় বসিয়ে বলেছি, বল আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। আমার নবীর সামনে সালাম দে, দে সালাম দে। মুমিনকে সালাম নামাজে বসে পড়িয়েছে। এ ছাগল গিয়ে হুক্কি হওয়া করেছে, নবীজি তোকে মিলাদে পড়তে পড়তে দেখা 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 কোথায় কিছু নেই ঠাকুর, দেখো সে মনে থাকবেন ইনশাআল্লাহ। তো মুমিনকে খোদা দরুদ পড়তে বলেছে, আর মুমিনকে নামাজের সেজদাতে, সেজদার পরে নামাজের হালাতে দরুদ পড়িয়ে দিয়েছে। পাক অবস্থায় না পাক অবস্থায়? জোরে বলেন। মুতে পানি নাই না, যারা তিন ভাগ জলসা শুনছে তারা। তো দোষের কে বলছে? ছাগল কে বলছে? হ্যাঁ, এখনো পর্যন্ত বিবির কাছে শুয়ে গোসল ফরজ জানে না। কমাল চলে দরুদ পড়তে, আগে অজু কর, গোসল কর, নামাজ পড়, সেজদায় পড়ে, সেজদায় পড়ে কাঁদ, তারপরে উঠে বলবি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। মনে থাকবেন ইনশাআল্লাহ। আরে মুমিনকে পড়তে বলেছে, ছাগল দরুদ শরীফ পড়তে চলে গেছে। শুনে জন্য বলে দিচ্ছি, আল্লাহ পাক শোনাচ্ছেন, সেদিন ফেরেশ কবর যখন দেখা হবে তো ফার্স্টে মুমিন বলবে ওই যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীজি সালাম লও আমার। দেখবি কেমন সুর করে সালাম দেবো, বোকা কথাকার ফেরেশতার 14 গোষ্ঠী তাক লেগে যাবে। মনে করে শালা জয়নাল সালাম যায় না, বে সালাম জানিবে, সালাম জানি, টাইম হতে দে, টাইম হতে দে। বিয়ে করা বউ বলে সবার সামনে চুমো খায় না, বাসর ঘরে যেতে দে, একবার ভেতরে যেতে দে না, চুমো কেমন খাবো দেখবি, শালা এক চুমোতে ফজর করে দেবো। কি বলে রে বোকা কোথাকার। এমন সালাম পড়তে শুরু করব ফেরেশতা ভয়ে পা গুটিয়ে পালাবে না। একবার সালাম শুরু করব তো কেমন করে সালাম পড়বো, সালাম বন্ধই করবো না, নবী কবর থেকে যাবে না, আর নবীর কবর তখন যাবে না, ওই কবরে আযাব তো আযাব, আযাবের 14 গোষ্ঠী আসবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ। মুহাম্মদ যখন কবরে শুয়ে শুয়ে নবীকে সালাম দেবে, কসম খোদার বলছি, আরে আযাব তো তার কিনার, আযাবের ধোঁয়াটাও আসবে না। My challenge, যদি কোনোদিন আবার দেখা হয় খালি এখানে খুঁচিয়ে দেবেন, ऐसा দাগ দিয়ে যাব না, সারা কিয়ামত পর্যন্ত চুলকে তুলে দিলেও সাদা থাকবে। মন থাকবেন ইনশাআল্লাহ। মুমিন যখন কবরে শুয়ে দরুদ পড়বে আর সালাম পড়বে তো শুনে রেখে দে, জাহান্নামের আগুন আসবে না। উম্মতে মুহাম্মাদি যদি ভুল করে জাহান্নামে যায় আগুন লাগবে না। প্রত্যেকটা উম্মতের বলা হচ্ছে খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু। বলা আমার জিনিস করো, তারপরে ধর ধর জোড়া শিকলে জোড়া, জাহান্নামের আগুনে শিয়াল শিকলে জড়াবে আর জড়িয়ে নিয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি হাঁটতে হাঁটতে যাবে। সেদিন জাহান্নামের দরজার থাকবে, তার নাম মালিক, তার নাম, এই জাহান্নামের গার্ডের নাম কি? মালিক।
তো মালিক বলবে আল্লাহ কাকে পাঠালে, দড়িও বাঁধা নাই, খোলা মাল উদুম পাঠিয়েছো, যাই চুপ, কথা বলবি না, আমার হাবিবের উম্মত যাচ্ছে, কথা হবে না, যাও। তো আল্লাহ বলছে ঠিক আছে ব্যবস্থা, মালিক বলছে তোমার ব্যবস্থা করছি, জাহান্নামের কাছে ঢুকুক তারপর ওর ব্যবস্থা করছি, কেন এপারে তো তোমার হুকুম, ওপারে আমার হুকুম, চলো ভেতরে নিয়ে গিয়ে আগুন লাগবে, ধর, আগুন ছুটে সা করে এসেছে আর পড়ে ফেলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছে এই আগুন শোন, যে মুখে আমার নাম আর আমার নবীর নাম নিয়েছে ওখানে যদি একটু তাপ লাগে না তো তোরও খবর আছে। আগুন বলে বাবা আসসালামু আলাইকুম, তুমি থাকো আমি চলে যাচ্ছি। বলছে আগুন ধর, বলছে এই মালিক তুই তো একবার বলছি ধরতে, উপর থেকে 70 বার তোর মালিক আর আমার মালিক একসঙ্গে বলছে খবরদার যেন ছুস না, ওই মুখে শাহাদাতের কলমা পড়েছে, ওই মুখে দরুদ পড়েছে, ওখানে ঠেকানো যাবে? ওরে যার মুখে কলেমা থাকলে, যার মুখে দরুদ থাকলে জাহান্নামের আগুন স্পর্শ করে না, ওই উম্মত কবরে সালাম পড়লে জাহান্নামের আযাব তো তার কিরাত ধোঁয়াটাও আসবে না। এই জন্য মুমিন সালাম প্র্যাকটিস করো, 5 ওয়াক্ত নামাজে প্র্যাকটিস করো, ইশরাকে প্র্যাকটিস করো, চাশতে প্র্যাকটিস করো, তাহাজ্জুদে প্র্যাকটিস করো, আর তৈরি থাকো কবরে শুতে দেরি নবী আসবে, সালাম দিতে দেরি। যদি বলেন যে কবরের ভিতরে সালামের গন্ধ থাকবে, ফেরেশতা ওখানে অটোমেটিক সওয়াল জবাব করবে না, বলে হুজুর আপনি শুয়ে পড়ুন, ব্যবস্থা করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আর সালাম জিজ্ঞাসা করবে না। কথা বোঝেন না বোঝেন না? এ বাবাজি, হোটেলে গেলে যতবার আপনি খেতে বসবেন টিকিট দেখিয়ে খেতে হবে, গার্ডের টিকিট লাগবে। আর মালিক যখন কাউকে এনে ডেকে বসাবে তখন আর টিকিট চাইবে না, স্পেশাল খাবার এনে খাওয়াবে। বলছে টিকিট, আপনার টিকিট লাগবে না, আপনি খান, আপনি খান, আপনি খেয়ে যান, পয়সা আপনি খেয়ে চলে যান। কারণ মালিক যাওয়ার সময় বলে গেছে এই ঠিক আছে যান। মালিক চলে গেছে, এ বদ্ধ খেয়েছে, টাকা টাকা লাগবে না তো, এখানে টাকা লাগে না। চিন্তা করছি এরকম হোটেল পেলে ভালোই হয়, প্রতিদিন খাবো। হ্যাঁ বোঝেন না বোঝেন না? পাশে একজন আমার বসেছিল, সে মাল ঢুকে দমে খাওয়া খেয়েছে, সারা যেমনি খেয়েছে কপ কপ ধরেছে টাকা। বলছে ভাই ওকে দিলেন না, এই ওকে মালিক ইশারা করেছে, তোর কি ইশারা করেছে? বলছে আমাকে শয়তান ইশারা করেছে, মাল খা। কথা বোঝেন? বোকা কোথাকার, সালাম কোথায় দিতে হয় জানে না, কোথাকার সালাম কোথায় মেরে দিয়েছে। মন থাকবে ইনশাল্লাহ? এই ধরে বলেন, মন থাকবে ইনশাল্লাহ? শুনেছে জলসাতে বসে বসে যে ঘরে ঢুকে বউকে সালাম দিতে হয়, ঠিক আছে সালাম দেবো। গিয়ে থেকে বউ বাথরুমে বসে আছে, এই কোথায় রে? বলে আমি এখানে। সালাম আলাইকুম। ফেরেশতা বলছে শয়তান দেখদিন কোথায় সালাম দিয়ে দেখদিন, সালাম দিয়ে সেখানে জ্ঞান সেখানে কোথায় সালাম দিয়ে না? আরে রাখা সালাম দেওয়ার সময় দেখতে হয় মানুষটা আছে কোথায়। হ্যাঁ না না বলেন, মন থাকবে ইনশাল্লাহ? এই বাথরুমে সালাম দেওয়া যায়? বাথরুমে সালাম দেওয়া যায়? যে প্যানে মুতে ধুয়ে নেয় ওকে সালাম, ওর মুখে সালাম মানায়? এখন প্যান ধুলে 2.5 কেজি পেচ্ছাপ বেরোবে, ও মাল নবীজি। বলছে করে কি রে, এ করে কি, খবিসটা করে কি? মন থাকবেন ইনশাল্লাহ? এখানে বলে দিয়ে চলে গেলাম, কিছু মনে করবেন না। আবু জেহেল কখনো পাল্টানে আর কখনো পাল্টাবে? জোরে বলেন, জোরে বলেন। আমিও পাল্টাবো।
ধরা পড়ে গেছে। ওই বাবাজি, ইবলিশ যদি কাবা ঘরে বসে তওবা করে তো ইবলিশের তওবা কবুল হবে না। মনে রাখি যেন আমার মরার আগে আমার নামটা ইবলিশের খাতায় পড়ে না। তাই শেষ নকটা বলবো না, মনে করছি বেড়ে যাচ্ছে, খালি মনে হয় জাতি যেন কেয়ামত আমার ত্রুটিটা ধরে বলতে না পারে। সারা দেশি মুড়ি যাইল, বল বল, তুই বলবি এখন সত্যটা, তাই বলছি। তাহলে আমার তো ওভার টাইম হয়ে যাচ্ছে, এখন যা বলছি ওভার টাইম মাইনাস প্লাস বলছি। এই বন্ধু, ঠান্ডা মাথায় শুনে রেখে বলে দিচ্ছি। তাহলে আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষরা, আমার আল্লাহওয়ালা মায়েরা, বোনেরা, যেখান থেকে শুনছেন মনে রেখে দেন, আল্লাহ পাক আপনাকে আমাকে, আল্লাহ পাক আপনাকে আমাকে কবরে যাওয়ার আগে দুনিয়াতে ভাবার তৌফিক দান করুক, ভাবার তৌফিক দান করুক। ইবলিশের তওবা কবুল হবে না। তাই নমুনা কি? হযরত ওমর ফারুক, যার জন্য নবী বলেছেন লাউকানা নবিয়াম বাদি লাকানা ওমর, আমার পরে নবী হলো ওমর, নবী হতো। ওমর জমিনে যেটা চায় আসমানে আল্লাহ ওটা ফায়সালা দেয়। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে সাহাবীর নামটা মনে পড়ছে না, ওই সাহাবীর কাছে একদিন গেলেন আর গিয়ে বললেন, ভাই আমি একটা জিনিস জানতে এলাম। বললে কি? বলে শুনেছি আল্লাহ নবী মুনাফিকদের যতগুলো নাম আছে সব নামগুলো তোমার কাছে একটা লিস্ট করে দিয়েছে যে এইগুলো মুনাফিক। বললে হ্যাঁ। বলছে একবার খুঁজে দেখো না, ওই নামের ভেতরে আমার নামটা নাই তো। ওমরে ফারুক তালাশ করছে মুনাফিকের খাতায় আমার নামটা নাই তো। কে তালাশ করছে? রাসূল যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছে, খোদা যাকে চয়েস করেছে, আর যার কথার উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে, সে তালাশ করছে মুনাফিকের লিস্টে আমার নামটা নাই তো। আজ থেকে আমি আপনি তালাশ করব ইবলিসের খাতায় আমার নামটা নাই তো। তাহলে আমার ইবাদত সব বেকার। ইবলিসের ইবাদতের কোনো দাম পাবে? পাবে? আমি পাবো? আল্লাহ আপনাকে আমাকে এই জন্য ভাবার তৌফিক দান করুন। এই জন্য এই শব্দটা মনে রাখবেন, লিখে রাখবেন, পারলে কম্পিউটারে মোটা মোটা করে বার করবেন, করে পাঁচজনকে হাদিয়া দেবেন। মানুষ কখনো জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য না। আমি কে? মনে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।